আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম মাহিন্দ্রা ফাইভ সেভেন ফাইভ যুব ট্রাক্টরের রিসেলিং ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা কম বাজেটে ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে গাড়িটির দাম এবং বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের বিসমিল্লা ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। আর ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরটি বিক্রি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত ট্রাক্টরটি বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের ট্রাক্টরটির বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ট্রাক্টরটির বিজ্ঞাপনও দিতে পারবেন। তাই ভিউয়ার্স, আমাদের কাছে অনেক সুযোগ সুবিধা রয়েছে, তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন কোনো ট্রাক্টরের ভিডিও ছাড়লে আপনারা সেই ভিডিওটি সহজে পেতে পারেন এবং আপনারা যদি আপনাদের ট্রাক্টরটি বিক্রি করতে চান যেন সহজে বিক্রি করতে পারেন। ভিউয়ার্স, গাড়িটির ডিটেলস বলতে গেলে গাড়িটি হচ্ছে আঠারো সালের মডেল। গাড়ির মিটারটি নষ্ট রয়েছে, পিছনে দুটি চাকা বারো আনার মতন বিট রয়েছে, সামনে দুটি চাকা দশ আনার উপরে বিট রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির ইঞ্জিনটিতে একটি টাকার কাজও নেই, একদম রানিং গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটির ইঞ্জিন, বনার, মাডগার্ড একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, আপনারা গাড়িটি শুধু ইঞ্জিনটি ক্রয় করতে পারবেন, গাড়িটির সাথে রুটার বা ট্রলি কোনো কিছু নেই। আপনারা যারা ট্রাক্টরটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন ট্রাক্টরটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, এই ট্রাক্টরটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা। ভিউয়ার্স, কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।